সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে মনে করা হয়। যে টাকা পয়সা ঘর বাড়ি সবাই তার কাছে মাথা নত করে, সে ভক্তিতে হোক বা ভয়তে হোক। হুম। কিন্তু আমরা যখন জড়জগতের ধনী ব্যক্তির সঙ্গে রাধাকৃষ্ণ প্রেম ধনে ভক্তের তুলনা করি, তখন দেখি যে ভগবত ভক্তই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ধনী। আসল ধনী হচ্ছেন ভগবানের ভক্ত। লক্ষ্মী দেবীর আশ্রয় ভগবানকে যিনি প্রসন্ন করেছেন, সেই ভক্তের অলভ্য আর কি থাকতে পারে? যদিও সেই ভক্ত সবকিছু পেতে পারেন, তবুও হে রাজন, তারা কোনো কিছুই বাসনা করে না। এটা হচ্ছে কথা। কিম অলভ্যম ভগবতী প্রসন্নে শ্রীনিকেতনে। ভাগবতের দশম স্কন্ধ উনচল্লিশ অধ্যায় দুই নম্বর শ্লোক বলা হলো, কিম অলভ্য ভগবতী প্রসন্নে শ্রীনিকেতনে তথাপি তৎপরা রাজন নহি বাচ্ছন্তি কিঞ্চেন। এ কথা বলছেন যে হে রাজন, কিম অলভ্য, তার কি অলভ্য বা লাভ করার জন্য তার কি আর আছে? মানে ভগবতী প্রসন্নে, যার প্রতি ভগবান প্রসন্ন হয়েছেন, তার আর কি অলভ্য আছে? সব লভ্য, কারণ ভগবান শ্রীনিকেতনে, যার লক্ষ্মী দেবীর আশ্রয় দিয়েছেন, হম যাকে যে লক্ষ্মী দেবী যার আশ্রয় আছেন, লক্ষ্মী দেবী তো টাকা পয়সা ঘর বাড়ির মালিক, তো তার কি অভাব থাকবে? তার তথাপি তৎপরা রাজন নহি বাচ্ছন্তি কিঞ্চিন, সব কিছু তারা পেতে পারে কিন্তু কিছু চায় না। এইটা হচ্ছে অদ্ভুত জিনিস। কেন চায় না? তারা কৃষ্ণ প্রেম লাভ করে সেই পরম ধনে ধনী হয়েছে তো এই ধনগুলিকে তারা তুচ্ছ বলে মনে করেছে, তাই তারা চায় না। তুমি জাগতিক দৃষ্টি থেকে দেখো না, জাগতিক দৃষ্টিতে দেখলেও আমরা দেখতে পারছি যারা এই টাকা পয়সা ঘর বাড়ির পিছনে নেই, তাদের কোনো অভাব নেই। প্রভুপাদ নিজেই বলছেন, আমি ঘর বাড়ি টাকা পয়সা ছেড়ে দিয়ে চল্লিশ টাকা মাত্র নিয়ে আসলাম। দেখো এখন কত কি বিলিয়ন্স মিলিয়ন্স করোড় কোটি টাকার মালিক, কিন্তু আমি চাই না এগুলো, আমার লাগে না, লাগে না।
হম, ভক্তের এগুলো ধন সম্পদ লাগে না, ধন সম্পদ ভক্তের পিছনে দৌড়ায়। কেন? এই ধন সম্পদগুলি নিজের জীবনকে সার্থক করবার জন্য ভগবত সেবা লাগলে তারা ভক্তের পিছনে চলে, কিন্তু ভক্তের কোনো প্রকার স্পৃহা থাকে না। ভক্তের কোনো প্রকার স্পৃহা থাকে না। কিন্তু ভক্ত যেহেতু ভগবানের জন্য ব্যবহার করে, তাই ধন সম্পদরা তাদের জীবনকে সার্থক করবার জন্য তারা ভক্তের কাছে এসে পৌঁছায়। প্রভুপাদ বলছেন, প্রভুপাদ যদি বাড়িতে থাকতেন, তা বাড়িতে থাকলে কি হতো, কি অবস্থায় থাকতেন? এটা মেডিসিন দোকান ছিল, কিছু ছেলে মেয়ে বউ নিয়ে থাকতেন। প্রভুপাদ সেটুকু ছেড়ে দিলেন, কি পেয়েছেন? প্রভুপাদ বলছেন আমার অত বাড়ি হয়ে গেছে, আমার থাকার সময় নাই, কত সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু এক দুদিন তো বেশি থাকতে পারি না। আমাদের জীবনের কথা দেখো না, সবাই জীবন এরকম। হ্যাঁ, যারা সাধু সন্ন্যাসী হয়েছে তাদের কথা, যারা গৃহস্থ রয়েছে তারা যদি ভক্তি জীবনে না আসতো, তাহলে তাদের জীবন কত যে দুঃখ হতো। হুম, জ্ঞানের অভাব, তাদের ব্যবহার, আচরণ, কথাবার্তা সম্পূর্ণ আলাদা একটা হয়ে থাকতো। ভক্তি লাইন এসে গেছে বলে তারা বড় ধনী হয়ে গেছে, তারা কৃষ্ণ ভক্তির ধনই লাভ করেছে। আর প্রাকৃতিক দিকেও, ভৌতিক দিকে দেখতে গেলেও আমাদের ভক্তরা অর্থনৈতিক সচ্ছলতা প্রাপ্ত হয়। কেননা তাদের পয়সাপত্র খরচ করা নিয়ন্ত্রিত হয়ে যায় না। তারা তো বৃথা পয়সা খরচ, সিনেমা দেখবে, মাছ খাবে, মাংস খাবে, এটা করবে সেটা করবে, বেশি খরচা নাই তাদের। হম। আমি ট্রাইবাল কেয়ারে গিয়েছিলাম প্রচার করতে বহু বছর আগে, প্রথম প্রথম গেছিলাম। আমি জঙ্গলের ভিতরে একটা লোকের বাড়িতে, সে এরিয়াতে সব ঝুপড়ি ঘর, একটা লোকের ভালো একটা টিনের ঘর ছিল, সেই ঘরে আমাকে রেখেছে। তো সেই লোকটা আমাকে বলছিল, মহারাজ, আমি এইখানে একদিন প্লাস্টিক পেতে থাকতাম, প্লাস উপরে প্লাস্টিক দিয়ে সে কুড়িতে থাক কুড়ো ঘরে থাকতাম। তা আমি বলে, তাহলে তুমি কি করে অত বড় বাড়ি টাড়ি বানালে সব? ও বলল আমাকে যে আমার সৌভাগ্যবশত আমি এটা আপনার ইস্কন ভক্তের মেয়েকে বিয়ে করলাম। ভক্তের মেয়েকে বিয়ে করার পরে আমার জীবনে কি পরিবর্তন হলো, যে আমি যে আগে টাকা পয়সা যত পেতাম সব মদ খেয়ে উড়িয়ে দিতাম, মদ মাংস এদিকে ওদিকে উড়িয়ে দিতাম। আর এই মেয়েটাকে বিয়ে করার ফলে আর মদ খাওয়াটা বন্ধ হয়ে গেল, আজে বাজে খরচা বন্ধ হয়ে গেল। এই টাকাগুলো আর কি করব, সেই টাকাগুলো সুন্দর বাড়ি বানালাম। বুঝতে পারছেন? কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্মকৃত হয়।
কৃষ্ণ ভক্তি করলে শুধু গোলক বৃন্দাবনে যাবে তা নয়, আনুষঙ্গিক ভাবে তার গৌণ ফলরূপে আমাদের এই জীবনটা আরো সমৃদ্ধশালী হবে, আরো আনন্দময় হবে। হ্যাঁ, এইভাবে এই জীবনটা, ভৌতিক জীবনটা সফল, সফলতা লাভ করবে। ধন সম্পদ টাকা পয়সা সব বেড়ে যাবে। কিন্তু বলা আছে যে যে ভগবানের আশ্রয় নিয়েছে, যার আশ্রয়ে লক্ষ্মী দেবী রয়েছেন, যে লক্ষ্মী দেবীর কৃপা কৃপা কটাক্ষ লাভ করবার জন্য মানুষেরা কত তৎপর। এই লক্ষ্মী পূজার সময় এসে যাবে এখানে। লক্ষ্মী পূজা আছে প্রতি বৃহস্পতিবার। হ্যাঁ, লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে সবাই দৌড়াচ্ছে। প্রভুপাদ বলছেন, এই যে লক্ষ্মী দেবীকে পূজা করছ তোমরা, এই লক্ষ্মী দেবীকে পূজা করলে টাকা পয়সা পাবে, কিন্তু সে টাকা পয়সা চঞ্চল, সে চলে যাবে। এই লক্ষ্মী দেবী চঞ্চল। আমাদের মহালক্ষ্মী আছেন, স্বর্গলক্ষ্মী আছেন, মর্তলক্ষ্মী আছেন, গৃহলক্ষ্মী আছেন, রাজলক্ষ্মী আছেন, বিভিন্ন প্রকার লক্ষ্মী আছেন। ঘরে ঘরে যে পূজা হয় গৃহলক্ষ্মী চঞ্চল। যারা শুধু লক্ষ্মীকে পূজা করবে নারায়ণ ছাড়া, তাদের কপালে দুঃখ। কেন? লক্ষ্মী দেবী চঞ্চলা, এই আজকে আজ কালকে চলে যাবে। কিন্তু যদি নারায়ণ সহ লক্ষ্মীকে পূজা করা হবে, নারায়ণ থাকলে তো নারায়ণকে ছেড়ে তো ভগবান যাবে না, এ লক্ষ্মী দেবী চলে যাবে না। সেই জন্য বুদ্ধিমান ব্যক্তি আমরা লক্ষ্মী নারায়ণকে পূজা করব। হম। তো এই জন্য এখানে বলা হচ্ছে যে যথার্থ সম্পদটা কি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ প্রেম। সেই রাধাকৃষ্ণ প্রসন্ন হন, তাহলে আর কি আমাদের বাকি থাকবে পাওয়ার জন্য? কিম অলভ্য ভগবতী প্রসন্নে, ভগবান প্রসন্ন হলে আর কি অলভ্য থাকবে, কি অভাব থাকবে? কেননা অভাব থাকবে না, কেননা শ্রীনিকেতনে যে ভগবান, ভগবতী শ্রীনিকেতনে ভগবান যার চরণ কমলে লক্ষ্মী দেবী আশ্রয় নিয়েছেন, সে সব কিছু পাবে, তার কিছু অভাব থাকবে না। কিন্তু অভাব থাকবে না, কিন্তু ভক্তরা তাহলে অভাবে কেন পড়ে আছে? তথাপি তৎপরা, যারা ভগবত ভক্ত, রাজা নহি বাঞ্ছন্তি কিঞ্চন, তারা এগুলো চায় না। কেননা তারা এগুলো ব্যতিরেকেও আনন্দে থাকে। ভগবত ভক্তের জন্য ধন সম্পদ না থাকলে আনন্দে থাকবে, অনেক থাকলেও আনন্দে থাকবে। কেননা বেশি থাকলে বেশি দিয়ে ভগবানের সেবা করবে, কম থাকলে কম দিয়ে ভগবানের সেবা করবে।
তাদের লক্ষ্যটা কম বা বেশি নয়, আমার ধন সম্পদ কম আছে না বেশি আছে এটা লক্ষ্য নয়, তাদের লক্ষ্যটা হচ্ছে ভগবত সেবা। হুম, যদি বেশি টাকা পয়সা আছে ক্ষীরি পুরি লুচি দিয়ে ভগবানকে সেবা দেবে, বেশি টাকা নেই তো শাক ভাত খেয়ে ভগবানকে সেবা দেবে, বাস হয়ে গেল। তো কেউ বলবে তাহলে ভক্ত তো শাক ভাত কেন খাবে, হয় ক্ষীরি পুরি লুচি খাওয়াবে। কিন্তু কথা হচ্ছে ভগবান ক্ষীরি পুরি লুচি খায় না, শাক ভাতও খায় না। ভগবান আমরা যা দিচ্ছি তার কত প্রেম দিয়েছি সেটাকে খায়। প্রেম না ভক্ত হৃদয় সুখ বিন্দতম সাত, ভক্তের হৃদয়ের প্রেম সেটা ভগবানকে সুখ দেয়, আনন্দ দেয়। তারপরে মহাপ্রভু প্রশ্ন করছেন, দুঃখ মধ্যে কোন দুঃখ হয় গুরুতর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি আর। দুঃখ নাহি দুঃখ পর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি দেখি পর। দুঃখের সব থেকে বড় দুঃখ কোনটা? না কৃষ্ণ ভক্ত বিরহ। চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করছেন সমস্ত দুঃখের মধ্যে কোন দুঃখ সবচাইতে গুরুতর? তো রায় রামানন্দ বলছেন কৃষ্ণ ভক্তর বিরহ সে যে দুঃখ, আর তার মতন আর কোনো দুঃখ নেই। তো প্রভুপাদ শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধ তিরিশ অধ্যায় ছয় নম্বর শ্লোকটি উদ্ধৃত করে বলছেন, মামনা মাম মনারাধ্যা রাধ্য দুঃখার্থ কুটুম্বা সক্ত মনস সৎসঙ্গ রহিত মর্ত্য বৃদ্ধ সেবা পরিচ্যুত। যে মানুষ আমার আরাধনা করে না, যে তার আত্মীয় স্বজন ও পরিবার পরিজনের প্রতি আসক্ত, অত্যন্ত আসক্ত, এবং যে ভগবত ভক্তের সঙ্গ থেকে বঞ্চিত, সে সবচাইতে অসুখী ব্যক্তি। বুঝতে পারছ? সৎসঙ্গ রহিত, হুম, সৎসঙ্গ রহিত মানে যারা সৎসঙ্গ নাহি সে ব্যক্তি সে সব থেকে অসুখী। সে যদি যে মানুষ আমার আরাধনা করে না, আত্মীয় স্বজন তার যে তার আত্মীয় স্বজন পরিবার প্রতি খুব আসক্ত আছে, আর ভগবত ভক্তের সঙ্গ করে না, সেজন্য একজন ভক্ত বলছেন যে ভগবত সঙ্গবিহীনতা কত দুঃখময়। তিনি বলছেন, আমাকে যদি একটা খাঁচার মধ্যে বাঘ ভালুক সিংহ রেখে রাখা যায়, সেই জায়গাটা আমার জন্য বরঞ্চ ভালো, কিন্তু যেখানে ভক্ত নেই সেই জায়গাটা আমার জন্য আরো ডেঞ্জারাস, হম আরো বিপদপূর্ণ। তার মানে ভক্ত সঙ্গটা কত গুরুত্বপূর্ণ আমরা এখান থেকে বুঝতে পারছি। বৃহৎ ভাগবতামৃতে বলা হচ্ছে, জীবের সমস্ত বাঞ্ছিত বস্তুর মধ্যে ভগবত ভক্তের সঙ্গেই সর্বশ্রেষ্ঠ। যদি আমার কাছে ভগবান কাছে আমরা প্রার্থনা করি, তাহলে প্রার্থনা করতে প্রভু আমাকে ভগবত ভক্ত সঙ্গ ছাড়া যেন না করে। আমি যেখানে থাকি, আমি নরকে থাকি, আমি স্বর্গে থাকি, যেখানে থাকি না কেন, যেন ভক্ত সঙ্গ যেন ছাড়া না হয়। ভক্ত সঙ্গে থাকলে ভগবত স্মৃতি থাকবে, ভক্ত সঙ্গে থাকলে বিপদ থেকে, বিপদ মানে কি? বিপদ মানে ভগবানকে ভুলে গিয়ে ভৌতিক জগতে আবদ্ধ হওয়া, এইটা এই বিপদ থেকে ভক্ত রক্ষা করতে পারবে। তো সে আসল সুখী হবে যে ভক্ত সঙ্গ পায়। ভক্তের সঙ্গ ব্যতি রেখে সে সুখী হবে না। সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, শ্রীকৃষ্ণ চরণ যে প্রেম ভক্তি দাতা। তিনি হচ্ছেন আসল বন্ধু, তিনি পিতা, তিনি মাতা, তিনি গুরু, যে আমাদের কৃষ্ণ চরণ কমলে প্রেম ভক্তি প্রদান করছেন। মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করি মানে, কৃষ্ণ প্রেম যার সেই মুক্ত শিরোমণি। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে জিজ্ঞাসা করছেন, সমস্ত মুক্তদের মধ্যে কোন জীব শ্রেষ্ঠ মুক্ত? রায় রামানন্দ বলছেন, যিনি কৃষ্ণ প্রেম লাভ করেছেন তিনি আসল মুক্ত। তাই ভাগবত বলা হয়েছে, মুক্তানাম অপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রশান্তাত প্রশান্তাত্মা কোটিসুপি মহামুনি। এ মহামুনি, কোটি কোটি মুক্ত ও সিদ্ধদের মধ্যে একজন বিষ্ণু ভক্তি পরায়ণ প্রশান্তাত্মা দুর্লভ। মুক্তানাম অপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ, সে অত্যন্ত দুর্লভ। মুক্ত বলে তো আমরা মনে করি যারা নিরাকার ব্রহ্মে সাযুজ্য মুক্তি লাভ করেছে, সেটা আসল মুক্তি নয়, সেটা একরকমের মুক্তি, সাযুজ্য মুক্তি, ব্রহ্ম সাযুজ্য, ঈশ্বর সাযুজ্য। তার থেকে আরো শ্রেষ্ঠ হচ্ছে বৈকুণ্ঠে গিয়ে এরা সালোক্য, সামীপ্য, শাস্তি, সারূপ্য, সে আরো শ্রেষ্ঠ। তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল প্রাপ্ত হওয়া, তাকে বলা হচ্ছে আত্যন্তিক মুক্তি। আত্যন্তিক মুক্তি মানে যে মুক্তি লাভ করলে আর কোনো মুক্তি বাকি থাকে না, বা তারপরে আরো কিছু পাওয়ার বাকি থাকে না, সেটা হচ্ছে আত্যন্তিক মুক্তি। ঠিক আছে। তারপর কালকে আমরা পঞ্চাশ নম্বর শুনবো, দুশো পঞ্চাশ নম্বর। গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম, রাধা কৃষ্ণের প্রেম কলি সেই গীতের মর্ম। এটা আগামীকালকে আমরা শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। জয় চৈতন্য চরিতামৃত।
কল্পতরুভ্যশ্চ।
হ্যাঁ, কি কি বলছে?
না মহারাজ, মহারাজ বাঞ্ছা গল্প বলছিল।
কি বলছিল?
বাঞ্ছা গল্প বলছিল মহারাজ।
বা- বুঝতে পারছি।
বৈষ্ণব প্রণাম মন্ত্র বলছিলাম আর কি।
ওকে ওকে, বাঞ্ছা কল্প, ঠিক আছে, বাঞ্ছা কল্পতরুভস্য।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।